কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাচ নিয়ে তুঙ্গে শাসক বিরোধী তরজা। মমতাকে বেনজির আক্রমণ কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী গিরিরাজ সিং এর। মুখ্যমন্ত্রীকে কুরুচিকর আক্রমণের প্রতিবাদে সরব শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্যরা। শশী পাঁজা বলেন, একদিকে তারা বেটি বাঁচাও বেটি পড়াও এর কথা বলে আর অন্যদিকে মহিলাদের অপমান করে। চন্দ্রিমা বলেন, এই ধরনের কথার জবাব দিতে রুচিতে বাধে।
আমরা অবাক হয়ে গেলাম যে কেন্দ্রীয় সরকারের একজন মন্ত্রী, নাম করতে অসুবিধে নেই, শ্রীযুক্ত গিরিরাজ সিং, তিনি যে ভাষায় কথা বললেন মাননীয় মুখ্যমন্ত্রীর সম্পর্কে, আমরা একটি ভিডিও দেখাবো, আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজার ভিডিওটি আপনাদের সামনে দেখাবেন। আপনারা সবাই দেখেছেন যে অনেকের আহ্বানে, অনেকের আবদারে ভাইজান ওখানে একটি গানে, গান মানে যে গানটি আমাদের ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে প্রথমে যেটা দেখানোর জন্য, প্রদর্শন করবার জন্য যেটা হয়েছিল, সেই মিউজিকের সাথে তিনি একটু পা মিলিয়েছেন। পা মেলাবার সময় অনেকেই পা মিলিয়েছেন, যে প্রথিতযশা মানুষদের কথা মঞ্চে বলছি আমি, তারা সবাই পা মিলিয়েছে। এবং বিশেষ অনুরোধে, ভাইজানের বিশেষ অনুরোধ, অন্যান্য যারা ছিলেন তাদের বিশেষ অনুরোধে মাননীয় মুখ্যমন্ত্রী তার পায়ে অসুবিধা আছে, তা সত্ত্বেও তিনি তাদের কথা রেখে একটু সেখানে গিয়ে তাদের সাথে মিলিত হয়ে যেভাবে একজন মহিলা মুখ্যমন্ত্রী যে ভাষায় তাকে আক্রমণ করেছে, এটা আমাদের বাকরুদ্ধ করেছে।
এইদিকে তারা বেটি বাঁচাও বেটি পড়াওর কথা বলে আর বেটি অপমানের কথা বলে। প্রত্যেকটি তাদের সদস্যগুলো যারা যেভাবে এই বিদ্বেষের জন্য ছড়ানোর জন্য, এবং সেই উদাহরণ ভুরি ভুরি উদাহরণ। এখন গিরিরাজ সিং একদিকে, এদিকে মনরেগা, এই মনরেগা স্কিমে একশো দিনের টাকাতে কত মহিলা, মানে অধিকাংশ পঞ্চাশ পার্সেন্টেরও বেশি মহিলা যুক্ত। এই কর্মীরা যারা, যাদেরকে তিনি টাকা না দিয়ে দেশের প্রধানমন্ত্রী এবং গিরিরাজ সিং সেই দপ্তর থেকে টাকা বন্ধ করেছে বাংলায়, তার মধ্যে এই মহিলাদেরও উপার্জনের জায়গা ছিল, সেটা বন্ধ করে দিয়েছে। আর্থিকভাবে প্রতিবন্ধকতা তৈরি করা নারীদের উপরে, তাদেরকে সম্মান না দেয়া। আমরা এই দিদি ও দিদি শুধু তাই নয়, ধারাবাহিকভাবে যারা বিলের কথা বলে, আমরা দেখেছি তাদের সাংসদ বহাল তবিয়তে বসে রয়েছে ব্রিজভূষণ শরণ সিং, আর যারা অলিম্পিকের রেসলাররা তারা বসে রয়েছেন, রাস্তার প্রতিবাদ করছেন, সেক্সুয়াল হ্যারাসমেন্ট তাদের অভিযোগ। এরকম একটা গুরুতর অভিযোগ ভারতীয় জনতা পার্টি তার এমপিকে, নির্বাচিত প্রতিনিধিকে তাকে রিমুভ করেছে, বহিষ্কার করেছে, সাসপেন্ড করেছে, ক্ষমা চাইতে বলা হয়েছে, কিছু না। এবার দেখুন, লিডার অফ the opposition Paschim Bangla এই গিরিরাজ সিং এর এই ভিডিওটাকে তিনি টুইট করে তার সমর্থন জানিয়েছেন।
এবং তিনিও বলেছেন।